নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, আজকের যে লাইভটি আসলাম, অনেক ব্যস্ত থাকি, আগের মতো এখন আর ফিরি নাই। তো যাও লাইভে আসলাম। আজকে হলো তিরিশ তারিখ এপ্রিলের, আগামীকাল এক তারিখ, দুই তারিখ শুক্রবার ইনশাল্লাহ আমি চায়না যাচ্ছি। আপনাদের আমার মতো ভাই বোন যারা আছেন, প্রবাসে যারা থাকেন, অনেকেই আমাকে বিভিন্ন রাষ্ট্রে নেওয়ার জন্য চাচ্ছেন। ইনশাল্লাহ যেহেতু চীন আল্লাহ রসুলের একটা হাদিস আছে বা এমনও একটা কথা আছে যে তুমি যদি শিক্ষা অর্জন করতে যাও তাহলে সেই শিক্ষাটা যদি চীনও যাইতে হয় তাহলে তুমি সে চীনে গিয়ে কি করো, শিক্ষা আহরণ করো বা শিক্ষা অর্জন করো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেই শিক্ষা অর্জন করার জন্য রসুলের সে হাদিস পালন করার জন্য আলহামদুলিল্লাহ চীনে আলহামদুলিল্লাহ যাওয়ার অনেক ইচ্ছা ছিল না, জানি না কিভাবে আল্লাহ কবুল করেছেন। এমডি আবুল মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ভাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ চীনে যেহেতু যাচ্ছি, ভাই কেমন আছেন? ভালো আছেন। আরিফ হোসেন ভাই আল আলহামদুলিল্লাহ সঠিক পথে দিশারি হুজুর কেমন আছেন? ভালো আছেন। তো যাই হোক, আগে শুরুতে আমার পরিচয়, আমার পরিচয় সবাই জানার মুফতি আবু বকর সিদ্দিক। আমার ইউটিউব চ্যানেল নাম আবু বকর ঢাকা ইপিজেড, আমার পেজের নাম মুফতি আবু বকর সিদ্দিক, আর আরেকটা পেজের নাম হলো ইসলামিক ক্যানভাস। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে অবশ্যই আপনাদের কাছে আন্তরিক শুভেচ্ছা রইল। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুমন ভালো করেন। রমজান কি রমজেন শেখ, যে ভাই ধন্যবাদ রমজান শেখ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক আপনাকে অসংখ্য ধন্যবাদ রমজান শেখ। রমজান শেখ ভাই আমেরিকা, হ্যাঁ আমেরিকার স্টিকার দিয়েছেন, মনে কি আপনি আমেরিকা থাকেন নাকি আমি আমেরিকা যাচ্ছি? ওই যে যে আমেরিকার ইয়া। আপনার ভিডিওগুলো ভালো লাগে হুজুর, আমার ডাকে জিন আসে না কেন? সাজ্জাদ ভাই হুজুর আমার ডাকে জিন আসে না কেন? ভাই আসবে হয়তো কোথাও ভুলে এই ঝামেলা হয়, এত সোজা না ভাইয়া। হুজুর কেমন আছেন? যাও হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের লাইভটি বিশেষ কারণে ইনশাআল্লাহ আগে আজকে এপ্রিলের তিরিশ তারিখ, কালকে হলো এক তারিখ, মে মাসের দুই তারিখ, আমার মে মাসের দুই তারিখ থেকে ইনশাল্লাহ শুক্রবারও অফিস করব। তিন তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত, মের তিন তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ আমার অফিস বন্ধ থাকবে চীন সফর করার কারণে। ইনশাল্লাহ আমি দুই তারিখ ইনশাল্লাহ রাত নয়টা পঁয়তাল্লিশ আমার ফ্লাইট। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন চীন সুন্দরভাবে সফর করে আবার ফিরে আসতে পারি। তবে মাত্র থাকবো চার দিন, আপনার তিন তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত আমি চীনে থাকবো ইনশাল্লাহ।
বিভিন্ন এবং বিজনেস বিষয়।
হ্যাঁ, এই জন্য আমি ইনশাল্লাহ যাচ্ছি। যাও আলহামদুলিল্লাহ চীনে যাচ্ছি, চীনের যে প্রদেশে যাচ্ছি ওর নাম হলো গুয়াংজু, গুয়াংজু প্রদেশ। আর ক্যান্টন ফেয়ার একটা মেলা হয়, ওখানে যাব। ওখানে আমাদের অনেক বাঙালি বাইরে একত্রিত হবেন। ক্যান্টন ফেয়ার আর গুয়াংজু আমি প্রদেশে ওখানে যাব। হ্যাঁ, বিভিন্ন ব্যবসায়ীরা এবং বিশ্বের বিভিন্ন অনেক বাইরে আসবেন।
বিশ্বের বিভিন্ন ব্যবসায়ী।
আমি অনেক রুগী আছে ওখানে আমার, যারা বলছেন যে হুজুর আপনি চীনে যে আসেন আমরা আপনাদের সকল কিছু ব্যবস্থা করব, তাদের আপ্যায়নে এবং তাদের ব্যবস্থাপনায় আলহামদুলিল্লাহ আমার চীনের ভিসা হয়েছে। আমি চীনে রুগী দেখতে যাচ্ছি। এরপরে ইনশাল্লাহ পর্যায়ক্রমে আরো ছয়টা রাষ্ট্রের আমার অনলি ভিসা আলহামদুলিল্লাহ প্রসেসিং চলতেছে। মালয়েশিয়াও লেগে গেছে, আমেরিকারও প্রসেসিং চলতেছে, তারপরে সিঙ্গাপুর, থাইল্যান্ড। তো এরপরও আরো সাতটা দেশে একেবারে আমি চলমান চাবো ইনশাল্লাহ। এই কোরবানি ঈদের আগেই আরো বাকি অন্যান্য রাষ্ট্রে সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, আপনার কানাডা, এগুলাতে আমার অনলি সব কিছু ওকে হয়ে গেছে। যে কোনো মুহূর্তে আমি চলে যাবো ইনশাল্লাহ। তো যাও, চীনের থেকে আইসাই সর্বপ্রথম হয়তো যাওয়া লাগতে পারে আমার সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ডে তিন রাষ্ট্রে হয়তো আগে যাওয়া পড়তে পারে। তারপর হয়তো আমেরিকা চলে যাবো, কারণ আমেরিকা থাকা পড়বে আমার বেশি, হয়তো ঈদের পরেই আমার আমেরিকা যাওয়া পড়তে পারে। তো যাও, যে যেখান থেকে দেখছেন লাইভটি, আমি সবার কাছে একটা কথা বলবো যে যারা প্রবাস থেকে দেখেন অনেকবার আমাকে নিতে চাচ্ছেন, তবে আপনারা আমি যখন যেই দেশে যাই ওখানে যাওয়ার আগে বাংলাদেশে অনেকগুলো লাইভ করি এবং যাওয়ার পর অনেকগুলো লাইভ করি, বিমানবন্দরে লাইভ করি, সব জায়গায় আমি লাইভ করবো। আপনার আমার লাইভগুলো নোটিফিকেশন যাবে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাদের কাছে আমার ইউটিউব চ্যানেল দেখেন, ভিডিও দেখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মে মাসের আপনার তিন তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত আমার অফিস বন্ধ থাকবে দুই হাজার পঁচিশ মে মাসের ইনশাআল্লাহ। তারপরে সাতই মে সাতই মে দুই হাজার পঁচিশ থেকে ইনশাআল্লাহ আমার অফিস আবার রীতিমতো খোলা হয়ে যাবে, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখেন। পরবর্তী কোনো কারণ যদি আমার বাইরে যায় তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমার mobile number zero one six seven zero six five seven five three seven, এটা হলো আমার mobile number, imo number, WhatsApp number. এই নম্বরে আমার সকল কিছু আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি হলো আমার মালয়েশিয়া আসলে বলবেন যে আরিফ ভাই আমি মালয়েশিয়াও আসতেছি, সম্ভবত কোরবানির আগেই আমার আসা পড়তে পারে। মালয়েশিয়া কোরবানির আগেই চলে আসবো ইনশাআল্লাহ। মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এটা কোরবানির আগে হবে। আর আমেরিকা যারা দেখছেন, আমেরিকা থেকে, আমেরিকা আর কানাডা দুইটা বিষয় একসাথে আবেদন করছি, দুইটা দেশই হয়তো একসাথে যাব আলহামদুলিল্লাহ। কারণ আমেরিকা গেলে কানাডা আমি বাসে চলে যাব, যার বাসা যাই যাব তার সাথেও কথা হয়ে গেছে ইনশাল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই প্রবাসী ভাইদের জন্য আমি আগে যাইতে পারি নাই, ইনশাল্লাহ এখন প্রবাসী ভাইদের খেদমত করার জন্য, তাদের সেবা করার জন্য আশা করি বছরে একটা থেকে দুইটা মাস আমি সফর করব যারা প্রবাসে থাকেন তাদের জন্য ইনশাল্লাহ। আজকে ওমানেরটাও ফাইনাল হলো, ওমানে যে যাব যারা নিবে তাদের সাথে আমার সাথে ডিল হয়ে গেছে। ওমানে যাবেন যারা মাসকাটে, মাসকাটে যাব এবং সোহার, ওমানে যাব মাসকাট এবং সোহার আর আপনার সালালা। এই জায়গায় আমি আজকে আমার কাছে দুইজন লোক আসছে, ওরা ব্যবসায়ী, ওদের নাকি ওখানে ছয়টা দোকান আছে, আপনার টেলারি দোকান, আরেকজনের আছে স্বর্ণের দোকান। তো ওরা আজকে দুইজন আসছেন ওমানের, এই দুইজনের সাথে আমার ডিল হয়েছে। এখন ইদানিং আস্তে আস্তে বাইরে নেওয়ার জন্য অনেক লোক আসতেছে আলহামদুলিল্লাহ। তো যারা নিয়ে যাবেন অবশ্যই তাদের জন্য প্রাধান্য থাকবে এবং তাদের সকল প্রকার আপ্যায়নে থাকলে এবং তাদের সাথে যোগাযোগ থাকলে আমার জন্য ভালো হবে, ওদের জন্য ভালো হবে। বাকি যারা পরবর্তীতে যেই দেশে যাব পরবর্তী যোগাযোগ করবেন, অবশ্যই তারা আপনার রোগী দেখে কত টাকা চার্জ করবেন। যে ধন্যবাদ সুজন মিয়া ভাই, তিন হাজার টাকা। ওকে, নজর মনে কিছু নিবেন না, আপনি রুগীদের ভালো করে কত টাকা নেন সেটা জানতে পারতাম তাহলে ভালো হতো। তিন হাজার টাকা ভাইয়া, সুজন মিয়া ভাইয়া তিন হাজার টাকা। আপনি মনে কিছু নিবেন না, আপনার পরিচয়টা দেওয়া যাবে নাকি? হ্যাঁ ভাইয়া যাবে না কেন। আমার পরিচয় হলো মোহাম্মদ মুফতি আবু বকর সিদ্দিক। আমার ঠিকানা হলো বাড়ি এবং আমার অফিস মাদ্রাসা, সেটা হলো গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। আমার অফিস, আমার মাদ্রাসা, আমার ঠিকানা সকল কিছু একই জায়গায়।
আর খেলা নেবে কথা বলা
হুম?
পড়াশোনার কথা বলছেন, বলবেন পড়াশোনার কথা বলছেন।
ও আচ্ছা আচ্ছা। আর আমার জন্মভূমি, আমার আরো যারা ঠিকানা চাচ্ছে, আমার জন্মভূমি, আমি সৌদি আরব থেকে কোন দেশে যাওয়া যাবে নাকি একটু বলবেন আপনি? আমি সৌদি আরব থেকে কোনো দেশে যাওয়া যাবে নাকি একটু বলবেন? হ্যাঁ যাবে না কোনো, যাবে ইনশাল্লাহ। রনি ভাই, হুজুর জিনদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে? আমি তাদের সঙ্গে বন্ধুত্ব করতে চাই। অবশ্যই যাবে ভাইয়া, জিনের অনেক ভালো। হুজুর আমার গ্রিন কার্ড হয় না, আমি থাকি, কোন চিকিৎসা আছে নাকি? অবশ্যই আছে ভাইয়া। আচ্ছা হুজুর কেমন আছেন? ভালো আছেন, আমার জন্য দোয়া করবেন। তো যাও, আমার একজন ভাই বলছে হুজুর আপনার পরিচয়টা বা কোথা পড়ালেখা কি করছেন একটু বললে ভালো হতো। আসলে আমার পরিচয় হলো ভাইয়া, আমার নাম মুফতি আবু বকর সিদ্দিক। আমার পরিচয় জন্মভূমি নোয়াখালী, লক্ষ্মীপুর জেলা, আর লক্ষ্মীপুর সদর জেলা আমার বাড়ি। আর আমার অরিজিনাল বাড়ি যেখানে লক্ষ্মীপুর, এটা সদরে, এটা হলো আমাকে টুমচর বলে বা মিয়ার বেরি বলে, এখানে আমার অরিজিনাল বাড়ি। আর এখন বর্তমানে ওখানে তার বাড়িঘর নাই, তবে চাচার বাড়িতে গিয়ে উঠি, সেটা হলো সুতার গোপটা বলে, এটা তরব লক্ষ্মীপুরের একেবারে শেষ, শুরু তরব রামগতি না সুতার গোপটা, এটা তিনকানি বা আব্দুল আলীর বাড়ি বলে, ওখানে আমার অরিজিনাল বাড়ি। আর বর্তমানে আমি যেখানে বাড়ি করছি এটা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম।
যে ভাইয়া ধন্যবাদ রনি ভাই। হ্যাঁ, তো যাও।
পড়ালেখার কথা বলুন।
আর আমার পড়ালেখা হল, আমি পড়ালেখা শুরু জীবন থেকে আমি নোয়াখালী মাইজদি, নোয়াখালী মাইজদি আলামিন মাদ্রাসায় ওখানে পড়ালেখা করছি সরে বেকায়া পর্যন্ত, যেটাকে ইংরেজিতে যদি আমি বলি সেটাকে বলা হয় ইন্টার পর্যন্ত আমি মাইজদিতে পড়ালেখা করছি। তারপরে পরবর্তী পড়ালেখা আমি, আপনারা অনেকে জানেন, ঢাকা বসুন্ধরা রিসার্চ সেন্টার। এর আগে আমি পড়ালেখা করছি আপনার ফরিদাবাদ, ফরিদাবাদ থেকে আবার ওখান থেকে আমি আপনার বসুন্ধরা থেকে দাওরা হাদিস এবং ওখান থেকে আপনার অন্য অন্য মাদ্রাসা থেকে এফতাও দিয়েছি ইনশাল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে পড়ালেখা করেছি। আর তার সাথেও আমি আপনার ইসলামী স্টাডিজ নিয়ে আপনার আলিয়া মাদ্রাসা থেকে কামেল মাস্টার্স করেছি ইনশাল্লাহ, আলিয়া মাদ্রাসা থেকে। তো শিক্ষাগত যোগ্যতা যারা চাচ্ছেন, কওমি মাদ্রাসা থেকে মুফতি এবং আলিয়া মাদ্রাসা থেকে আপনার ধামরাই, হ্যাঁ এটা আলিয়া মাদ্রাসা থেকে মানিকগঞ্জ ধামরাই থেকে আপনার আমি ইসলামী স্টাডি নিয়েছি কামেল, যেটাকে মাস্টার্সের সমমানা বলা হয়, এটাকে ওখান থেকে আমি মাস্টার্স করেছি ইসলামী স্টাডিজ নিয়ে। জি, তো যাও, এই হলো আমার শিক্ষাগত যোগ্যতা যারা চাচ্ছেন আলহামদুলিল্লাহ। আপনার কি মহিলা মাদ্রাসা নাকি ছেলে? আমার বর্তমানে সাদিয়া মহিলা এবং পুরুষ দুইটাই বোন, মহিলা এবং পুরুষ দুইটাই আমার বড় মাদ্রাসা। মাদ্রাসা লাইভটা হয়তো কালকে দিব ইনশাল্লাহ। ফজল আপনার যে ফ্রিজে তো হবে কত? হুজুর নিজের উপর জিনের আসর অনুভব করি, এর কোনো চিকিৎসা আছে? যে আছে। যা হোক আলহামদুলিল্লাহ, আপনার কাছে সকলের কাছে লাস্ট মুহূর্তে বলবো, আমি ইনশাল্লাহ যেহেতু চীনে যাচ্ছি আমার জন্য দোয়া করবেন। আর আমরা অনেকেই জানি চীনের ভিতরে কিন্তু পৃথিবীর সপ্তম আশ্চর্য, যেটাকে চীনের আপনার প্রাচীর, যে রাজা সিংঝং যিনি দিয়েছেন চীনের এই প্রাচীরটা, এটা পড়াই এত প্রাচীরটা এত লম্বা, এটা যদি আপনার মাপা হয়, দৈর্ঘ্য করা হয়, এটা বেশি যারা বিশেষজ্ঞ এবং যারা জ্ঞানীরা বলেছেন বাংলাদেশ থেকে ইউরোপ যাওয়ার জন্য যতটুকু পথ প্রায় চুয়ান্ন হাজার কিলোমিটার না, বুঝছেন? তাহলে এটা চুয়ান্নশো কিলোমিটার মনে না কি বললো, যাও আমার স্মরণ নাই, তবে এতটুকু লম্বা। আপনার মাদ্রাসা কি পর্যন্ত মহিলাটা আহ সাদি আসলে আমার মাদ্রাসা এখন বর্তমানে কাজ চলতেছে, কত সালে দাওরা পড়েছেন? যে ভাইয়া দুই সালে। যাও আলহামদুলিল্লাহ। আপনার মাদ্রাসা কি পর্যন্ত মহিলাটা? ভাইয়া আমার বর্তমানে মহিলা মাদ্রাসা আমার এখানে সাদিয়া শুনতে পাচ্ছেন, মাত্র ফোর ক্লাস আশপাশে, এই মাত্র রমজানে, এই যে আম রমজানে না, এখন তো চলতেছে, আগামী জানুয়ারির আগে ইনশাল্লাহ আমার এই মাদ্রাসায় আশা করি মহিলা মাদ্রাসা আমি তাওরা হাদিস পর্যন্ত করার পরিকল্পনা নিচ্ছি এবং কাজ অলরেডি চলমান আছে ইনশাল্লাহ। কাজ আমার মাদ্রাসার ছাত্রছাত্রী অনেক আসতেছে, কিন্তু আমার জায়গার কারণে জায়গা দিতে পারছি না। আমি মাদ্রাসার ভিডিওটা হয়তো আগামীকালকে ইনশাল্লাহ একটা লাইভ করবো, মাদ্রাসার ভিডিও ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমার যে মাদ্রাসাটা আছে মাদ্রাসা যেন অনেক বড় করতে পারি ইনশাল্লাহ, দোয়া করবেন। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, যারা পেজ দেখেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। দোয়া করি আল্লাহ যেন আগামীকালকে আবার দেখা করে। ভাইয়া আপনার বাড়ি রামগঞ্জ থানা, লক্ষ্মীপুর জেলা। আমার বাড়ি, ও ভাইয়া আমিও লক্ষ্মীপুর। রনি ভাই ধন্যবাদ, আমার বাড়িও লক্ষ্মীপুর জেলা। ওকে ধন্যবাদ। হুজুর আপনার অ্যাড্রেসটা একটু কমেন্ট বা আপনার কার্ড যদি একটু কমেন্ট দিয়ে বলতেন সবাই নিতে সহযোগিতা হতো, এবং ফোন নম্বরটা আপনি বলতেন শুনছি কিন্তু দিয়ে। ধন্যবাদ ভাইয়া, এই ধরনের একটা কার্ড আমি দিচ্ছি। আচ্ছা ধন্যবাদ দিচ্ছি। এই যে সবাই দেখে নেন, এই যে আমার কার্ড, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে নেন, টাকা রাখেন, আর দেওয়ার লাগবে না। এই যে দেখেন। তো যাও দেশ যদি সামনের বছর দাওরা চালু করেন তাহলে আমি সামনের বছর আপনার মাদ্রাসায় ভর্তি হবে ইনশাআল্লাহ। সাদিয়া ধন্যবাদ, ইনশাআল্লাহ আমার মাদ্রাসা আসেন। আমার মাদ্রাসা আবার কিন্তু বিনোদন আছে। আমার মাদ্রাসার বিনোদন হলো, আপনারা যারা লাইভটি দেখছেন, বিনোদন হলো আমার মাদ্রাসায় বানর আছে এবং উট পাখি, উমা পাখি এবং ময়না পাখি আর ময়ূর পাখি সহ একটা ওর মোটামুটি একটা মিনি চিড়িয়াখানা,
না খেললাম না।
মিনি চিড়িয়াখানা। আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ অতি শীঘ্রই, যা আপনারা দেখতে পারবেন। আমার কাজটা চলমান আছে। আমার সবচেয়ে দুঃখের বিষয় হলো গত সপ্তাহে আমার যে বানরটা আছে শিয়ালে কামড়ে মেরে ফেলছে। শিয়াল আমার বানরটাকে মেরে ফেলছে বান্দা থাকার কারণে। তো যাও হুজুর দাওরায় ভর্তি হবে ইনশাআল্লাহ। হুজুর জিনেরা কি কার নির্দেশে চলে? জিনেরা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে চলে এবং তারা আমাদের মতোই। হুজুর আমি নিজের বন্ধুত্ব করতে চাই, যে ধন্যবাদ। তো যাও, আর আমার যারা ভিডিওতে আমার কি চাচ্ছেন, আমার কার্ড চাচ্ছেন, এই যে আমি আপনাদের কার্ড দেখে দিচ্ছি, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এখানে দেখেন সব ঠিকানা বিস্তারিত দেওয়া আছে, আমি ধরে রাখছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, এখান থেকে আপনার সকল ঠিকানা আপনারা নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন, এই যে আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। ওকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন এবং যারা সব সময় আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন তাদেরকে বলবো ইনশাল্লাহ তিনি আগামী আগামী কালকে হলো বৃহস্পতিবার, শুক্রবার রাত নয়টা পঁয়তাল্লিশে আমরা প্ল্যান সফরে যাচ্ছি। আমি চীন সফরে যাচ্ছি শুক্রবার রাত নয়টা পঁয়তাল্লিশ আমি চীন সফরে যাচ্ছি। হুজুর এসেছিলাম বিয়ে হয় না।
তো যাও ভাইয়া, মন থেকে বলছি দোয়া রইল ইনশাল্লাহ। চীন সফরে ইনশাল্লাহ যাচ্ছি। চীন যে জায়গায় যাচ্ছি, যারা চীনের থেকে আমার ভিডিও দেখেন এতদিন আমার সাথে যোগাযোগ করছেন, চীনের গুয়াংজু, এটা হয়তো জেলা বা ওদের আমাদের দেশে যেরকম চট্টগ্রাম একটা বাণিজ্যিক এলাকা, এটা হলো চীনের ভিতরে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট জায়গা, বাণিজ্যিক এলাকা। গুয়াংজু প্রদেশে যাব। আর আমি যেই মেলাতে অ্যাটেন্ড হব, যেখানে আমার সাথে অনেক বাংলাদেশি ভাইরা, প্রবাসী ভাইরা দেখা করবেন, সেটা হলো ক্যান্টন পায়ার। এটা একটা মেলা, ক্যান্টন পায়ার একটা মেলাতে আমার সাথে অনেক ভাইরা দেখা করবেন। ওখানে আমি যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন ওখান থেকে কোনো একটা ভালো ফয়সালা করে ইনশাআল্লাহ, দোয়া করবেন। আর চীনের গুয়াংজু প্রদেশ আর আপনার ক্যান্টন পায়ার মেলাতে আমি যুক্ত হব। ওখানে ওই চীনের মেলাতে বিভিন্ন রাষ্ট্র থেকে বাংলাদেশি এবং বিদেশি অনেক বাইরে আসবেন। বিশেষ করে আর বিদেশি ভাইদের সাথে তো আমার সাক্ষাৎ হবে না, হলেও আমি তার সাথে মানে আমাদের বাংলাদেশি যারা বাইরে আসবেন ব্যবসার উদ্দেশ্যে গুয়াংজু প্রদেশে ক্যান্টন পেয়ারে, হয়তো তাদের সাথে দেখা করব, ওখানে ওই জন্য যাচ্ছি। আর যারা যার আপ্যায়নে যাচ্ছি, মোহাম্মদ কবিরুল ইসলাম, উনি আমার একজন হিতাকাঙ্ক্ষী এবং অনেক ভালো, এবং উনি আমাকে অনেক ভালোবাসেন। আমি ওনার আপ্যায়নে আজকে সেই জায়গায় যাচ্ছি। আল্লাহ যেন ভালো রাখেন। এবং তারপরে আমেরিকা, যিনি আমাকে প্রসেসিং করে, যিনি আমাকে আমেরিকা এখন নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, যার চেষ্টায় আলহামদুলিল্লাহ পরাই আমার কাজ শেষ পর্যায়ে চলে আসছে। আর হয়তো কিছুদিন লাগবে, বলছেন যে আগামী চলমান বারো থেকে তেরো কর্মদিবসের ভিতরে আমার বাকি কাজগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেজন্য আমার যিনি কাজ করেন ওনার নাম রফিকুল্লাহ ভাই, ওনার বাড়ি নোয়াখালী, আপনার মাইজদি। উনি আমাকে আমেরিকা নিয়ে যাওয়ার জন্য কাগজপাতি সব কিছু আমার সাবমিট করা শেষ আলহামদুলিল্লাহ। আশা করি এখন যে কোনো মুহূর্তে একটা আশা করি একটা ফলাফল চলে আসবে, হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু অন্য অন্য রাষ্ট্র হয়ে গেছে, এটা তো হয়ে যাবে। তো ভাই হুজুর আপনার মোবাইল নম্বরটা দেন। ভাই এই যে কার্ডটা দেখে দিচ্ছি, এই দেখেন মোবাইল নম্বর দেখি, এই যে আমি দেখেন, যারা মোবাইল নম্বর চাচ্ছেন তারা এখান থেকে নিয়ে নেন। যারা মোবাইল নম্বর চাচ্ছেন এই যে কার্ড থেকে নিয়ে নেন, এই যে আমি ধরে রাখছি, এখান থেকে মোবাইল নম্বরটা নিয়ে যান। দেখতে পাচ্ছেন বা স্ক্রিনশট নিয়ে নেন, এই যে দেখেন, এই যে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, ধন্যবাদ। যাও কাজ মতো শেষ করি। হ্যাঁ, ওকে, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আগামীকালকে আবার দেখা হবে, মাদ্রাসার ভিডিওটা আপনাকে দিব। আজকে ভাইজান হুজুর আপনার ফোন নম্বরটা দেন। এই যে ফোন নম্বরটা যারা চাচ্ছেন এই যে দিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে নিয়ে যান ভাই। এই দেখছেন, এখান থেকে মোবাইল নম্বর, আমার ঠিকানা, আমার সব কিছু এখানে লেখা আছে। দেখেন সব কিছু আমার এখানে লেখা আছে, আপনি এখান থেকে নিয়ে যান। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।